HSC result কিভাবে দেখবেন পয়েন্ট সহ। পয়েন্টে হচ্ছে কোন সাবজেক্টে কত পাইছেন, যেমন বাংলায় 60 পাইছেন, ইংরেজিতে 90 পাইছেন, এভাবে যে নাম্বার সহ যে পয়েন্টে আছে সেটি কিভাবে দেখবেন সেটি ভিডিওতে জানাবো। তো এখানে বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি।
রেজাল্টে পয়েন্ট সহ মার্কশিটটি দেখার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এখান থেকে লিখবেন আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডটি লিখে সার্চ দেবেন। সাপোজ আমি বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছি, তো আমি এখান থেকে লিখবো বরিশাল বোর্ড। আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নাম দেখে সার্চ দেবেন। প্রথম যে ওয়েবসাইটটি আছে বরিশাল বোর্ডের, আপনার ক্ষেত্রে আপনার বোর্ডের একটি ওয়েবসাইট চলে আসবে। তো এটার উপর ক্লিক করবেন এবং কিছু নিচে যাওয়ার পর দেখবেন একটি অপশনে চলে আসবে এভাবে result.barishalboard.gov.bd। আপনার ক্ষেত্রে থাকবে রেজাল্ট ডট, আপনি রাজশাহী বোর্ড থাকলে rajshahiboard.gov.bd, আপনি ঢাকা বোর্ড থাকলে ঢাকা বোর্ড, মাদ্রাসা বোর্ড থাকলে মাদ্রাসা বোর্ড, এভাবে চলে আসবে। তো এটার উপর আপনি ক্লিক করবেন এবং আপনার সামনে এভাবে চলে আসবে এবং রোল নাম্বারটি লিখতে হবে। এখানে আপনি রোল নাম্বারটি লিখে দেবেন, এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেবেন। তো আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিচ্ছি। গেট রেজাল্টের উপরে ক্লিক করবেন, আপনার সামনে এভাবে চলে আসবে। আপনার স্টুডেন্ট ইনফরমেশনটি চলে আসছে এবং আপনি নিচে গেলে দেখবেন গ্রেড সিট লেখা আছে। এখানে আপনি বাংলায় কত পাইছেন, ইংলিশে কত পাইছেন, হিস্ট্রিতে কত পাইছেন, টোটাল দেখতে পারবেন। এখানে টোটাল নাম্বারটা কিন্তু এখানে দেখতে পারবেন না। তারপর আপনার গ্রেডটি কি গ্রেড পাইছেন, এই যে A plus, A minus, A, তারপর আপনি কত পয়েন্ট পাইছেন, পয়েন্টটিও এখান থেকে দেখা যাচ্ছে। আবার যদি আপনি গুগলে সার্চ দেন যে এডুকেশন বোর্ড রেজাল্ট, প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপর আপনি ক্লিক করবেন এবং আপনার সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে আপনার এক্সামটি সিলেক্ট করে দেবেন, আপনি কোন রেজাল্টটি দেবেন। তো এসএসসি অথবা আলেম এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং তারপর পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, বোর্ডটি সিলেক্ট করে দেবেন। একই সিস্টেমে বরিশাল হলে বরিশাল, ঢাকা হলে ঢাকা, ময়মনসিংহ হলে ময়মনসিংহ, মাদ্রাসা হলে মাদ্রাসা অথবা টেকনিক্যাল হলে টেকনিক্যাল আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমরা এখান থেকে বরিশাল সিলেক্ট করে দিচ্ছি এবং রোল নাম্বারটি এখানে দেবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দেবেন। এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, আপনার ক্ষেত্রে অন্য একটি সংখ্যা থাকবে। এখানে 5 + 1, তো 5 + 1 কত হয় সেটি এখানে লিখে দিতে হবে। তো আপনার ক্ষেত্রে অন্য একটি সংখ্যা থাকবে, সেটি এখানে যোগ করে লিখে দেবেন এবং সাবমিটের উপরে ক্লিক করে দেবেন, আপনার সামনে রেজাল্টটি চলে আসবে।
রেজাল্ট দেখতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। অথবা আপনার যদি না দেখতে মন চায়, আপনি যদি না দেখতে পারেন, আমার এই ভিডিওতে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার বোর্ডটি লিখে দেন, আমি আপনার কমেন্টের রিপ্লাইতে আপনার রেজাল্টটি জানিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.